আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্যে। Bangladesh আবারও এক সংবেদনশীল মোড়ে দাঁড়িয়ে। একদিকে নির্বাচন কমিশন সশস্ত্র বাহিনীকে বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা ফিরিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে, অন্যদিকে জুলাই সনদ নিয়ে বিএনপি, জামায়াত, এনসিপি ও অন্যান্য দলগুলোর দ্বন্দ্ব আরও ঘনীভূত হচ্ছে। এই দুই প্রবাহ একসঙ্গে মিলিয়ে যেন বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎকে এক অজানা স্রোতে ঠেলে দিচ্ছে। ১৬ বছর পর সেনাবাহিনীকে ফের আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় আনা হচ্ছে। এটা নিছক কারিগরি পরিবর্তন নয়, বরং রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন। নির্বাচনের সময় সেনা মোতায়েন বরাবরই বাংলাদেশের ভোট রাজনীতিতে সংবেদনশীল ইস্যু। ২০০১ সালে সপ্তম সংসদ নির্বাচনের আগে সেনাদের হাতে বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া হয়েছিল। সেই ক্ষমতার ফলে নির্বাচনের মাঠে এক ধরনের নিয়ন্ত্রণ ও আস্থার পরিবেশ তৈরি হয়েছিল। কিন্তু ২০০৮ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে সেনাবাহিনীকে সেই সংজ্ঞা থেকে বাদ দেয়, কারণ রাজনৈতিক নেতৃত্ব আশঙ্কা করেছিল সেনার হাতে অতিরিক্ত ক্ষমতা গেলে ভবিষ্যতের রাজনীতিতে তাদের প্রভাব বেড়ে যাবে। যদিও এই বিতর্ক আছে যে ২০০৮ সালের ওই নির্বাচনে সেনাবাহিনী ভূমিকা আওয়ামী লীগের পক্ষে গেছে বা বিএনপির বিরুদ্ধে গেছে। যাই হোক, এখন ২০২৫ সালে এসে আবারও সেই ক্ষমতা ফিরছে। অনেকের কাছে এটি জনগণের নিরাপত্তার নিশ্চয়তা, আবার কারো কারো কাছে এটি ভবিষ্যতের সামরিকীকরণের পূর্বাভাস। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্য তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন, সেনারা যেন আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে। ইতিহাস বলছে, প্রতিটি নির্বাচনেই সেনার উপস্থিতি সাধারণ ভোটারদের কাছে আস্থার প্রতীক। কিন্তু একই সঙ্গে সেনা মোতায়েন রাজনৈতিক দলের কাছে ভয় এবং সন্দেহেরও কারণ। ১৯৯৬ সালের ফেব্রুয়ারি নির্বাচনে সেনারা মাঠে থাকলেও ভোটারদের অনুপস্থিতি ঠেকানো যায়নি। ২০০৭ সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ২ বছরের জন্য কার্যত রাজনীতির নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তাই আজ যখন আবার সেনাদের হাতে গ্রেফতারের ক্ষমতা দেয়া হচ্ছে, তখন প্রশ্ন উঠছে, এটা কি কেবল আইন শৃঙ্খলা রক্ষার জন্যে, নাকি এর পেছনে রাজনৈতিক হিসাব নিকাশও রয়েছে?
কিন্তু সেনাবাহিনীর এই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার আলোচনার চেয়েও বড় ইস্যু হচ্ছে জুলাই সনদ। এই সনদকে ঘিরে রাজনৈতিক মেরুকরণ ক্রমেই স্পষ্ট হচ্ছে। বিএনপি বলছে, নির্বাচিত সংসদই সনদ বাস্তবায়ন করবে, কারণ তারা এখনো বিশ্বাস করে ভোট হলে জনগণ তাদের ক্ষমতায় বসাবে। তাই তারা চায় না নির্বাচনের আগেই সনদকে আইনগত ভিত্তি দেয়া হোক। বিপরীতে জামায়াত ও এনসিপি জোর দিচ্ছে নির্বাচনের আগেই আইনি ভিত্তি দিয়ে সনদ কার্যকর করবার উপর। তাদের হিসাব সহজ, ভোট পরবর্তী সংসদে তারা তুলনামূলকভাবে দুর্বল থাকবে, তাই আগে থেকেই সংস্কারের কাঠামো বেঁধে রাখতে চায়। এখানেই বিতর্কটা তৈরি হচ্ছে। বিএনপি মনে করছে কোনো রাজনৈতিক সমঝোতা দলিলকে সংবিধানের ঊর্ধ্বে রাখা যায় না, তাতে গণতন্ত্রের জন্য খারাপ নজির তৈরি হবে। কিন্তু জামায়াত এনসিপির যুক্তি হল, আইনি ভিত্তি না দিলে সনদ কার্যকর হবে না, শুধু কাগজে বাঘ হয়ে থাকবে। ফলে আলোচনা থেকে ঐকমত্যের বদলে মেরুকরণ আরও গভীর হয়েছে। এমন প্রেক্ষাপটে জামায়াতের উত্থান উপেক্ষা করবার সুযোগ নেই। শেখ হাসিনা সরকারের সময় দমন পীড়নের ফলে নিষিদ্ধ হয়ে যাওয়া দলটি এক বছরের মধ্যেই আবারও সংগঠিত হয়ে উঠেছে। বিশ্ববিদ্যালয়গুলোতে, আমলাতন্ত্রে, এমনকি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে তাদের উপস্থিতি দেখা যাচ্ছে। তারা এনসিপির সঙ্গে হাত মিলিয়ে বিএনপিকে কোণঠাসা করছে। বাংলাদেশের রাজনীতি ঐতিহাসিকভাবে বাম ডান মেরুকরণের ভেতর ঘুরপাক খেয়েছে, কিন্তু আজকের বাস্তবতায় বিএনপি বরং মধ্যপন্থার দিকে সরে যাচ্ছে আর জামায়াত এনসিপি ডানপন্থার রাজনীতি জোরদার করছে। জামায়াতের নতুন কৌশল হল আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি চালুর দাবি। এতে ছোট দলগুলো সংসদে সুযোগ পাবে। বিএনপি অবশ্য এই প্রস্তাব মানতে রাজি নয়, কারণ তারা এখনও একক সংখ্যাগরিষ্ঠতার আশা করছে। কিন্তু ইতিহাস বলছে পিআর পদ্ধতি বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম ছোট ও আদর্শ নির্ভর দলগুলোর জন্য লাভজনক। ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য অনেক দেশে ইসলামপন্থী দলগুলো এভাবেই সংসদীয় রাজনীতিতে নিজেদের শক্তি বাড়িয়েছে।
রাজনীতির এই অস্থিরতা শুধু দেশের ভেতরেই সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক অক্ষ ক্রমেই দৃশ্যমান হচ্ছে। পাকিস্তানের একটি ইংরেজি দৈনিক প্রকাশ্যে লিখেছে, পূর্ব পাকিস্তানকে ফিরে আসতে হবে। এটাকে নিছক সাংবাদিকের কল্পনা বলা যায়, কিন্তু সাম্প্রতিক সময়ে পাকিস্তানি কূটনীতিকদের ঢাকায় বেড়ানো এবং নতুন করে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত অন্য কথা বলছে। তুরস্ক জামায়াত ও রক্ষণশীল গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন বাড়াচ্ছে। ভারতের ঐতিহ্যগত প্রভাব হ্রাস পাচ্ছে। ফলে আঞ্চলিক ভূরাজনীতিতে Bangladesh আবারও এক প্রতিদ্বন্দ্বিতার মাঠে পরিণত হচ্ছে। পশ্চিমা শক্তিগুলোর ভূমিকা এখানেও গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন প্রথম দিকে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে ইতিবাচকভাবে দেখেছিল, কিন্তু এখন তারা উদ্বিগ্ন। জামায়াতের উত্থান তাদের মানবাধিকার ও নারীর অধিকার এজেন্ডার সঙ্গে সাংঘর্ষিক। এদিকে চীনও নীরবে নিজের প্রভাব বাড়াচ্ছে অবকাঠামো ও অর্থনীতির মাধ্যমে। ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ সংকট আঞ্চলিক শক্তির প্রতিযোগিতার অংশ হয়ে যাচ্ছে। এর বাইরে আছে আইন শৃঙ্খলার বাস্তব চিত্র। অপারেশন ডেভিল হান্ট নিয়ে বড় ঘোষণা দেওয়া হলেও মাঠের বাস্তবতায় তেমন কিছু ঘটেনি। প্রতিদিন খুন, ছিনতাই, নারী ও শিশু নির্যাতন বাড়ছে। পুলিশের তথ্য বলছে, গত 6 মাসে শুধু ঢাকায় 121টি খুন হয়েছে। জনমনে ভরসার সংকট তৈরি হয়েছে। এরই মধ্যে সেনাদের হাতে বাড়তি ক্ষমতা আসছে। সাধারণ মানুষ এটাকে আস্থা হিসেবে দেখলেও রাজনৈতিক মহলে শঙ্কা আছে, এটা কি সামরিকীকরণের ইঙ্গিত নয়? সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি আজ তিনটি অক্ষে ঘুরছে। প্রথমত সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা প্রশ্ন, দ্বিতীয়ত জুলাই সনদের বাস্তবায়ন বিতর্ক, তৃতীয়ত জামায়াত এনসিপির উত্থান এবং আঞ্চলিক অক্ষের পরিবর্তন। বিএনপি এখনো বিশ্বাস করে নির্বাচনের পথেই তাদের জয় সম্ভব, কিন্তু তাদের সামনে কৌশলগত চাপ তৈরি করছে জামায়াত ও এনসিপি। সেনাবাহিনীর হাতে ক্ষমতা ফেরত চাও সেই খেলায় নতুন মাত্রা যোগ করছে। Bangladesh আজ এক অস্থির সন্ধিক্ষণে। ভোট, সনদ, সেনা, জামায়াত সবই যেন এক অদৃশ্য জালে জড়িয়ে গেছে। ফলাফল যাই হোক, এটা স্পষ্ট যে আগামী কয়েক মাসের ভেতরেই বাংলাদেশের রাজনীতির গতিপথ অনেকটা বদলে যাবে।
ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সামনে দাঁড়িয়ে আছি আমরা, যেখানে একদিকে শৃঙ্খলার প্রতিশ্রুতি, অন্যদিকে বিশৃঙ্খলার সম্ভাবনা সমানভাবে বিদ্যমান। হয়তো এই মুহূর্তেই ঠিক হয়ে যাচ্ছে আগামী প্রজন্মের Bangladesh কেমন হবে, সংবিধান ও গণতন্ত্রের পথে অগ্রসর, নাকি আবারও অদৃশ্য শক্তির ছায়ায় আবদ্ধ এক অস্থির ভবিষ্যৎ। আমার আলোচনা শুনবার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্যে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা।